এত সুন্দর চেনের কালেকশনগুলো মাত্র দেড় গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে। দু হাজার নশো টাকা থেকে কিন্তু তোমরা এরকম একটা কম্বো পেয়ে যাচ্ছ, যেখানে গ্রাম তিনশো দশ মিলি মোটামুটি মাত্র ছ হাজার টাকা থেকে সাত হাজার টাকা থাকলেই তোমরা কিন্তু এই সুন্দর বিয়ের সিজনে গিফট করতে পারো, থেকে আট হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। ক্রাউন চোকার দেখাচ্ছি, দেখো মোটামুটি দশ পনেরো হাজার টাকা বাজেট হলে এক গ্রাম পঁয়ষট্টি মিলি দশ হাজার টাকা বাজেট থাকলে এরকম মন পছন্দ করা তোমরা কালেকশন আরতি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। জোড়া তিন গ্রামে এত সুন্দর একটা কান পেয়ে যাচ্ছ, মোটামুটি উনত্রিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। থেকে সাড়ে চার গ্রামের মধ্যে আরতি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। চার গ্রাম চারশো মিলি, দেখো ওপরে আর নিচে সুন্দর তেঁতুল পাতা টাইপের ডিজাইন করা আছে। আরতি জুয়েলার্সে নেকলেস শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র তিন গ্রাম থেকে। তোমাদের আজকে দেখাবো একদম সলিড নেকলেস। এখন তোমাদের দেখাবো সলিড কিছু নেকলেস, আর মোটামুটি আমি তোমাদের চার পাঁচটা দাম বলে দেবো, বাকি তোমরা এখন বুঝে নিতে পারবে। এরপরও যদি কোনোটা পছন্দ হয়, যেটা মনে করছো আমি দেখাতে দেখিয়েছি কিন্তু দাম বলিনি, সেটা তোমরা একবার ফোন করে নিও। তো এরকম প্রচুর সুন্দর সুন্দর কালেকশন সাজিয়ে রেখেছি, একদম লাইট ওয়েটের কালেকশন বলতে গেলে। দেখো এইরকম সুন্দর একদম ছাঁচের তৈরি কালেকশন, তিন গ্রাম পাঁচশো দশ মিলিতে নেকলেসের কালেকশন দেখো। তো দেখো এইরকম সুন্দর একটা তোমাদের আমি দেখাচ্ছি নেকলেস। এই নেকলেসগুলো মোটামুটি উনত্রিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এরকম সুন্দর নেকলেস আছে, এরকম একটা বেশ ছাঁচের তৈরি নেকলেস, এগুলো লাইট ওয়েটের নেকলেস, মাত্র তিন গ্রাম থেকে সুন্দর নেকলেস পেয়ে যাবে। তো এই নেকলেসটা পছন্দ হলে তোমরা নিতে পারো, উনত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট এই সুন্দর কালেকশনটি চলে আসবে। এইরকম নেকলেস আরও একটি তোমাদের দেখাচ্ছি আমি, দেখো এই যে মোটামুটি এইরকম বাজেটেই চলে আসবে। দেখো এইরকম সুন্দর একটি নেকলেস, এইরকম দেখো একটু ডিজাইনটা মিডিলে একটা ফুলের বা একটা পাতা টাইপের ডিজাইন করা আছে, সাইড থেকে কিন্তু এরকম সুন্দর করে এই টাইপের করা আছে যাতে তোমাদের গলাতে শক্ত হয়ে না থাকে। দেখো এরকম শেকল টাইপের করা আছে। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ চার গ্রাম পাঁচশো নব্বই মিলিতে, চার গ্রাম পাঁচশো নব্বই মিলি এই সুন্দর কালেকশানটা মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সাত গ্রাম দুশো পঁচিশ মিলির মধ্যে একটা তোমাদের আমি নেকলেস দেখাচ্ছি, তোমরা তোমাদের বিয়ে পারপাস নিতে পারো এই সুন্দর নেকলেসটি। দেখো সাত গ্রাম পঁচিশ মিলির মধ্যে এই সুন্দর নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ আটষট্টি হাজার টাকায়। আজকের গোল্ড প্রাইসে কিন্তু এই সুন্দর কালেকশানটি চলে আসবে। এই দুই সাইডের যে সুন্দর এই যে চেনটা দেখছো, এটা কিন্তু খুব সুন্দর ফ্লেক্সিবেল, আর নিচে কিন্তু এরকম বড় পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। তোমাদের বাজেট যদি হয় মোটামুটি সত্তর হাজার টাকা, তার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটি আরতি জুয়েলার্সে পেয়ে যাবে। ক্রাউন চোকার দেখাচ্ছি, দেখো চোদ্দো গ্রাম পাঁচশো মিলিতে এইরকম একটা সুন্দর ক্রাউন চোকার, যাদের সামনে বিয়ে আছে তারা নিতে পারো। তোমাদের বাজেট যদি হয় চোদ্দো গ্রামের কাছাকাছি। ডিজাইনটা পছন্দ হলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা আরতি জুয়েলার্সের যে ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে তোমরা ফোন করে নিতে পারো। প্রত্যেকটা কালেকশানই সুন্দর, তোমাদের শুধু কালেকশানগুলো দেখাচ্ছি আর কয়েকটা দাম বলে দিচ্ছি, বাকিগুলো তোমাদের পছন্দের মধ্যে হলে অবশ্যই ফোন করতে পারো। তো চোদ্দো গ্রামের মধ্যে এরকম সুন্দর চোকার পেয়ে যাবে। এরপরে আরও একটি সুন্দর চোকার তোমাদের দেখাবো। সুন্দর আরও একটি ক্রাউন চোকার পরেই নিয়েছি, এইরকম একটা কালেকশন থাকলে তোমাদের গলাটা ভরে যাবে। এখন তো তেঁতুল পাতার নেকলেস খুব সুন্দর ভাইরাল, তো এরকম তেঁতুল পাতা টাইপের একটু কাছ থেকে তোমাদের দেখাবো ডিজাইনটা। দেখো একটা সাইড থেকে তোমাদের আস্তে করে দেখাচ্ছি। দেখো ওপরে আর নিচে সুন্দর তেঁতুল পাতা টাইপের ডিজাইন করা আছে, আর মাঝখান থেকে কিন্তু দাগ দাগ দিয়ে সুন্দর করে অন্য একটা ডিজাইন করা আছে। তো পুরোটা গলা একটা হাই কাভারেজের তোমরা দেখছো, এরকম একটা চোকার চিক দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে। মোটামুটি এক লাখ ষাট হাজার টাকার ওপরে কিন্তু এই কালেকশনটা আসছে। যদি তোমাদের বিয়েতে বাজেট থাকে এক দেড় লাখ টাকা, এরকম একটা সুন্দর কালেকশন নিতে পারো। তোমরা ভেবো না এখানে শুধু হাই রেঞ্জের কালেকশন আছে, এখানে লাইট রেটেরও কালেকশন আছে। যেহেতু আজকে আমি নেকলেস দেখাচ্ছি, তো নেকলেসগুলো কিন্তু মোটামুটি এরকম থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো এই কালেকশনটা তোমরা দেড় লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আরতি জুয়েলার্সে এত সুন্দর চেনের কালেকশনগুলো মাত্র দেড় গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে। মাত্র পনেরো ষোলো হাজার টাকা থেকে এত সুন্দর চেনের ভ্যারাইটিস পেয়ে যাবে। কালেকশন প্রচুর আছে এখানে, বাকি কালেকশন দেখতে হলে শপে চলে এসো তোমরা। আমি দুটো তিনটে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এরকম টাইপের ডিজাইন পেয়ে যাবে, এগুলো মোটামুটি দু গ্রামে পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু চেন টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছ, এগুলো মোটামুটি এক গ্রাম সাতশো আটশো মিলিতে পেয়ে যাচ্ছ। তো এইরকম সুন্দর চেনের কালেকশন কিন্তু আরতি জুয়েলার্সে মাত্র দেড় গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ। আরও পছন্দের কালেকশন দেখতে হলে অবশ্যই আরতি জুয়েলার্সে ভিজিট করো। মাত্র ছ হাজার টাকা থেকে সাত হাজার টাকা থাকলেই তোমরা কিন্তু এই সুন্দর বিয়ের সিজনে গিফট করতে পারো এরকম পার্লের ওপরে পুঁথি চোকার চিক, যেগুলো কিন্তু পার্লের সাথে এখন সুন্দর করে কাজ করা হয়েছে পলার ওপরে। তো মোটামুটি দেখো তোমাদের বাজেট মানে ওয়েট আছে আটশো ষাট মিলি, মোটামুটি ধরো সাত হাজার আট হাজার টাকার কাছাকাছি এই কালেকশানগুলো চলে আসবে। তো ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালেকশানটাও আছে আটশো ষাট মিলিতে, মোটামুটি সাত হাজার টাকার কাছাকাছিতে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। মোটামুটি ছয় সাত হাজার টাকার কাছাকাছিতে এরকম সুন্দর কিন্তু পার্লের উপরে কালেকশান পেয়ে যাচ্ছ। একবার স্ক্রিনশট নিয়ে নিও, নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদের কিন্তু দাম বলে দেবে। তো এই সুন্দর কালেকশানগুলো ছয় সাত হাজার টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। জোড়া তিন গ্রামে এত সুন্দর একটা কান পেয়ে যাচ্ছ, যাদের কানের শখ আছে দেখো, মানে ইয়াররিংটা তিন গ্রামে কিন্তু ভীষণই সুন্দর। দেখো তিন গ্রামে এরকম সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ, এটা কান টাইপের ইয়াররিং, তোমাদের কানে দিয়ে পরলে বোঝাতে পারতাম কতটা সুন্দর। মাত্র তিন মানে তিন গ্রাম সামথিং, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছিতে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বলছি। দেখো এরকম একটা কান পেয়ে যাচ্ছ তোমরা, মানে কান পরলে কেমন লাগে তোমরা জানোই। এরকম একটা এরকম টপ থাকবে আর এরকম কানের ওপরে এরকম থাকবে। তো তেঁতুল পাতার তো তোমরা ফিঙ্গারিং পেয়েছো, তেঁতুল পাতার নেকলেস পেয়েছো, এখন এরকম সুন্দর কানও পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেটলি পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে এরকম একটা কান তোমরা পেয়ে যাচ্ছ। চার গ্রামে দেখো এরকম একটা তোমরা হাফ কান টাইপের ডিজাইন পাচ্ছ, চার গ্রাম চারশো সত্তর মিলি অ্যাপ্রক্সিমেট চৌত্রিশ হাজার টাকা বাজেটে কিন্তু এইরকম একটা সুন্দর তোমরা কান পাশা টাইপের ডিজাইন পাচ্ছ, আর নিচে কিন্তু এরকম চেন দেওয়া বল করা ঝুল আছে। এই সুন্দর একটি কালেকশন তোমরা কিন্তু চার থেকে সাড়ে চার গ্রামের মধ্যে আরতি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন সুন্দর আর প্রত্যেকটা ইউনিক, তোমাদের পছন্দের কালেকশন দেখো, প্রত্যেকটা ইউনিক কালেকশন। তো তোমরা চাইলে কান পাশাও নিতে পারো। তো এইরকম টাইপের এইরকম কান পাশাও তোমরা নিতে পারো। দেখো এইরকম কান পাশাগুলো মোটামুটি তিন গ্রামে পেয়ে যাচ্ছ তোমরা। তিন গ্রামে মোটামুটি তিরিশ হাজার টাকা এরকম কান পাশা পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে এর থেকে বড়ও পেয়ে যাবে, একদম সেম ডিজাইন বড়ও পেয়ে যাচ্ছ, এবং তোমরা চাইলে ছোটও পেয়ে যাবে। দু গ্রামেরও তোমাদের আমি পাশা দেখিয়ে দেবো, কান পাশা দু গ্রামের মধ্যে যে কান পাশাটা আসবে দেখো মোটামুটি কুড়ি হাজার টাকা বাজেটে কিন্তু এরকম সুন্দর কান পাশা পেয়ে যাবে। তো প্রত্যেকের বাজেট অনুযায়ী তোমরা কিন্তু এখানে তোমাদের কালেকশান পেয়ে যাবে। একটা টপ দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম একটা টপ, এই দেখো একটা অন্য টাইপের ডিজাইন আছে। এই টপটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক গ্রাম আটশো তিরিশ মিলিতে, এরকম লাভ টাইপের ডিজাইনে এক গ্রাম আটশো তিরিশ মিলি মোটামুটি আঠেরো হাজার টাকায় এই টপটা পেয়ে যাচ্ছ। আর একটা তোমাদের ইয়াররিং দেখাবো, ভীষণ সুন্দর ইয়াররিং দেখো, প্রত্যেকটা নতুনত্ব ইয়াররিং এখানে তোমাদের যেগুলো আমি দেখাচ্ছি দেখো একদম আলাদা। এরকম কিন্তু তোমরা পাশা টপ পাবে, তার নিচে এরকম সুন্দর ঝুল পাচ্ছ। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু তিন গ্রাম তিনশো দশ মিলিতে পেয়ে যাবে। তিন গ্রাম তিনশো দশ মিলি মোটামুটি তোমরা কিন্তু তিরিশ থেকে একত্রিশ হাজার টাকার কাছাকাছিতে এই সুন্দর একটি ইয়াররিং পেয়ে যাচ্ছ আরতি জুয়েলার্সে। দু হাজার নশো টাকা থেকে কিন্তু তোমরা এরকম একটা কম্বো পেয়ে যাচ্ছ, যেখানে শাখা পলা একসাথেই আছে। মাত্র উনত্রিশশো টাকা থেকে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু হলমার্কিং করা কালেকশান। দেখো এগুলো এখন কিন্তু তোমরা গিফট করতে পারো এই সুন্দর কালেকশানগুলো, এগুলো উনত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো এখন ভীষণ সুন্দর গিফট পারপাস চলছে। তো তোমাদের হাতের মাপের আছে কিনা একবার ফোন করে নিয়ে চলে আসো কিন্তু আরতি জুয়েলার্সে। এছাড়াও এখানে পেস্টিংয়ের ওপরেও আছে, দেখো এরকম পেস্টিংয়ের কিছু ডিজাইন আছে। এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু একটা সি গ্রিন টাইপের কালেকশান, এখানে ব্ল্যাক দেখাচ্ছে। এই কালেকশানটা মাত্র আটশো মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ, মোটামুটি আট হাজার টাকার কাছাকাছিতে কিন্তু এরকম একটা কালেকশান তোমরা পেয়ে যাবে। এই একটা দেখাচ্ছি তোমাদের মেরুন কালার কালেকশান, দেখো এরকম মেরুন ডিজাইনের একটি কালেকশান। এই কালেকশানটা তোমরা মাত্র নশো পঁচিশ মিলিতে মোটামুটি ন হাজার টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে কিন্তু এই কালেকশানটি পেয়ে যাবে। আরও দুটো দেখাচ্ছি এরকম পেস্টিংয়ের ব্রেসলেট পলা, যেগুলো কিন্তু তোমরা এক একটা পেয়ে যাচ্ছ এক গ্রাম চারশো মিলি সামথিংয়ে, মোটামুটি পনেরো হাজার টাকার কাছাকাছিতে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো চলে আসবে। একটা মুখ তোমাদের পলা দেখাচ্ছি, দেখো মুখ পলা, এরকম মুখে একটা ডিজাইন থাকবে আর সাইডে কিন্তু এরকম সিম্পল থাকবে। এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে কিন্তু চার গ্রাম চারশো মিলিতে, চার গ্রাম চারশো মিলি চল্লিশ হাজার টাকা বাজেটে কিন্তু এই কালেকশানটি চলে আসবে। সেম আরও একটা মুখ নেওয়া দেখা, মুখ পলা দেখাচ্ছি, এগুলো কিন্তু তোমাদের হাতের মাপের অ্যাভেলেবেল কিনা ফোন করে নিও। দেখো এটা যেমন বড় আছে আঠাশ মাপের, চার গ্রাম সামথিংয়ে আছে এই কালেকশানটা, এটা মোটামুটি চল্লিশ হাজার টাকা বাজেটে চলে আসবে। একদম লাইট ওয়েটে একদম দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো একদম লাইট ওয়েটে আছে, গিফট করতে পারো, নিজেও নিতে পারো। তো একদম ব্ল্যাক কালার আছে দেখো প্রথমেরটাই, এরকম একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবে। দেখো এক জোড়া পাচ্ছ, তোমরা চাইলে সিঙ্গেল পিস নিতে পারো, এখানে এক জোড়া হিসাবেই আছে। এখানে কিন্তু এক জোড়া তোমরা পেয়ে যাচ্ছ, এক একটি মোটামুটি এক গ্রাম ছশো মিলি করে পেয়ে যাচ্ছ। এক গ্রাম ছশো মিলি করে এক জোড়া মোটামুটি তিন সাড়ে তিন গ্রামে পেয়ে যাবে। মোটামুটি পনেরো হাজার টাকা হলেই একটা পেয়ে যাবে। একটু এক্সেপশনাল কালার, রেডের বাইরে গিয়ে একটু মেরুন একটু পছন্দ করো তারা মোটামুটি দশ পনেরো হাজার টাকা এরকম কালেকশান তোমরা কিন্তু এক একটা পেয়ে যাবে। দেখো এটা একটা ভীষণ সুন্দর ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব আলাদা ইউনিক ডিজাইন। মোটামুটি দশ পনেরো হাজার টাকা বাজেট হলে তোমরা এরকম এক একটা পলা কিন্তু পেয়ে যাবে। এবার কিছু লাল পলা দেখাচ্ছি, দেখো এরকম ডিজাইন আছে লাল পলাগুলোর, মোটামুটি একই টাইপের ডিজাইন। এগুলো কিন্তু তোমরা জোড়া পেয়ে যাচ্ছ দেড় গ্রামের কাছাকাছিতে, নশো মিলি থেকে তোমরা এক একটি পেয়ে যাবে। নশো মিলি মোটামুটি ন হাজার টাকার কাছাকাছিতে এগুলোও তোমরা পেয়ে যাবে। নয় দশ হাজার টাকার কাছাকাছিতে এরকম এক একটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আরতি জুয়েলার্সে গিফট করতে পারো বা নিজেও পরতে পারো। আর কতটা চওড়া আমি একটা দেখিয়ে দিই, এরকম কিন্তু চওড়াই আছে, ডিজাইন আলাদা আছে। এটা কিন্তু গোল, এটা কিন্তু একদম পিওর গোল। দেখো এটা কিন্তু একদম পিওর গোল। এতদিন তোমরা দেখেছো ব্রেসলেট পল একদিকে সরু একদিকে মোটা, এটা একদম গোল টাইপের। আর প্রত্যেকটা ডিজাইন আলাদা, এটা একটা আলাদা ডিজাইন। এটা মোটামুটি এক একটি দশ হাজার টাকায় পেয়ে যাবে। এগুলোও কিন্তু গোলের মধ্যে একটু সরু, মোটামুটি দশ হাজার টাকা বাজেট থাকলে এরকম মন পছন্দ করার তোমরা কালেকশান আরতি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। মাত্র সাতশো মিলিতে এইরকম তোমরা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। দেখো এরকম পেন্ডেন্ট, এখানে দুটো ক্রিস্টালের যখন লকেট দেওয়া হবে বুঝবে কত সুন্দর লাগবে। মোটামুটি কিন্তু তোমরা এই কালেকশানটি সাত থেকে আট হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। গিফট করার জন্য খুব সুন্দর আইটেম। এছাড়াও কিন্তু আরও লাইট ওয়েটে এখানে পেন্ডেন্টের কালেকশান তোমরা পেয়ে যাবে। মাত্র নশো পঞ্চাশ মিলিতে আরও একটি পেন্ডেন্ট দেখাচ্ছি, এক গ্রামেরও কমে পেন্ডেন্ট পেয়ে যাবে তোমরা এখানে। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় দশ হাজার টাকা, তার কমে কিন্তু সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাচ্ছ। আরও একটা পেন্ডেন্ট তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলো টার্সেল দিয়ে পেয়ে যাবে, তোমাদের পছন্দের টার্সেল দিয়ে পেতে পারো। মাত্র এক গ্রাম পঁয়ষট্টি মিলিতে এত বড় একটা পেন্ডেন্ট, দেখো এক গ্রাম পঁয়ষট্টি মিলি, মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশানটা নয় থেকে দশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আরও একটি পেন্ডেন্ট দেখাচ্ছি তোমাদের, দেখো এই সুন্দর পেন্ডেন্টটা তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র এক গ্রাম তিনশো মিলিতে, মোটামুটি তেরো হাজার টাকা বাজেটে কিন্তু এই পেন্ডেন্টটা তোমরা পেয়ে যাচ্ছ। নশো দশ মিলিতে তোমাদের একটা পেন্ডেন্ট দেখাবো, দেখো কত বড় লাগছে, মাত্র নশো দশ মিলি, এক গ্রামেরও কমে, এক গ্রামেরও কমে মোটামুটি ন হাজার টাকার কাছাকাছিতে কিন্তু এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাবে। আমি প্রত্যেকটাই অ্যাপ্রক্সিমেট দাম বলছি, তোমরা কিন্তু একদম অ্যাকুরেট দাম জানার জন্য একবার কল করতে পারো বা এর আশেপাশেই হবে, এটুকু আমি বলতে পারি। তো নেক্সট দেখো দেখাচ্ছি, এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিতে মোটামুটি বারো হাজার টাকা এই কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। তো এরকম আরও প্রচুর কালেকশান আছে, তোমরা সব ভিজিট করলে আরও কালেকশান পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু মোটামুটি এক গ্রাম থেকে, মানে এক গ্রামেরও না, এক গ্রামেরও কম থেকে এক গ্রাম দুশো মিলি, এক গ্রাম তিনশো মিলিতে পেয়ে যাচ্ছ। তো চলো এই কটা দেখালাম, বাকিগুলো দেখতে হলে একবার তোমরা চলে আসো তাড়াতাড়ি কাঁচরাপাড়ার আরতি জুয়েলার্সে। এটাও কিন্তু আছে এক গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে, ভীষণ শক্তপোক্ত, দেখো ভীষণ শক্তপোক্ত সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাচ্ছে।
আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের লোকেশান ছিল কিন্তু কাঁচরাপাড়ার কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে ছিল আজকের লোকেশান আরতি জুয়েলার্স। আর আজকের গোল্ড রেট ছিল নব্বই হাজার সামথিং। তো চলো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট দিন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।